নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। এখন আমি রয়েছি আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে। আপনারা আমার আগের ভিডিওতে আমার সঙ্গে ঘুরে দেখেছেন উশ্রী ওয়াটারফল। এই ওয়াটারফল ধানবাদ রেলওয়ে স্টেশন থেকে মাত্র 55 কিলোমিটার দূরে। আপনারা যদি এই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখার অনুরোধ রইল। আমার এই ভিডিওতে থাকছে ধানবাদের সুন্দর একটা ওয়াটারফল যার নাম ভাতিন্ডা ওয়াটারফল, আর থাকছে সুন্দর একটা লেক যার নাম Topchachi lake. বন্ধুরা চলুন আমার সঙ্গে আপনারাও এই জায়গাগুলো ঘুরে দেখে নেবেন।
গুড মর্নিং বন্ধুরা, কাল রাত্রে আমরা উশ্রী ওয়াটারফল থেকে সোজা ধানবাদ চলে এসেছিলাম। ধানবাদ রেলওয়ে স্টেশনের পাশেই একটা হোটেলে ছিলাম। আজ এখান থেকে বেরিয়ে যাচ্ছি ভাটিন্ডা ওয়াটারফলে। চলুন তাহলে ওখানে গিয়ে আবার দেখা হবে।
Bhatinda waterfall Jharkhand railway station থেকে মাত্র 16 কিলোমিটার দূরে। ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত এই ওয়াটারফল। এই ওয়াটারফলের চারিদিকে সবুজে ঘেরা এবং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর এখানে অনেক পর্যটক বেড়াতে আসেন আর এখানে পিকনিক করার সুব্যবস্থা আছে। আমি ধানবাদ শহরটা বাইক নিয়ে আজ ঘুরে দেখব। আপনারা যদি ট্রেনে করে কলকাতা থেকে আসেন তবে Howrah to Dhanbad best train 12019 Howrah Ranchi Shatabdi express. আর একটা ট্রেন আছে 22387 Howrah Dhanbad black diamond express. সবথেকে ভালো ট্রেন শতাব্দী এক্সপ্রেস। এই ট্রেনে করে আসলে সকাল সকাল ধানবাদ পৌঁছে সারাদিন গাড়ি ভাড়া করে ধানবাদের যে সমস্ত স্পটগুলো আছে ঘুরে দেখে নেওয়া যায়। এছাড়াও অনেক ট্রেন আছে ধানবাদ পৌঁছানোর। ধানবাদ স্টেশনে নেমে এখান থেকে একটা অটো ভাড়া করে নিতে হবে, আর অটো ভাড়া পড়বে 1000 থেকে 1500 টাকা। আপনারা যদি ছোটো ফোর হুইলার ভাড়া করতে চান তবে 2500 থেকে 3000 টাকায় পেয়ে যাবেন। ঝাড়খণ্ডের এই ট্যুরিস্ট স্পটগুলিতে এই সময় খাওয়ার দোকানের সংখ্যা খুব কম, তাই আপনারা সঙ্গে করে খাবার নিয়ে আসতে পারেন বা শহর অঞ্চল থেকে খাওয়া দাওয়া সেরে আসতে পারেন। ভাটিন্ডা ওয়াটারফলে কোনো প্রবেশ মূল্য লাগে না, এখানে কোনো ক্যামেরা চার্জও লাগে না। তবে টু হুইলার পার্কিংয়ের জন্যে 20 টাকা এবং ছোটো গাড়ির জন্যে 50 টাকা আর বাস পার্কিংয়ের জন্যে 100 টাকা নেওয়া হয়।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ভাটিন্ডা ওয়াটারফলের কাছে, আর পেছনে স্ন্যাসিস রয়েছে। চলুন সামনে যাই, সামনেই ভাটিন্ডা ওয়াটারফল।
ভাটিন্ডা ওয়াটারফলে অ্যাডভেঞ্চার স্পোর্টসের আগ্রহীদের জন্য ট্রেকিং এবং রক ক্লাইম্বিংয়ের সুযোগ রয়েছে। ওয়াটারফলের চারিদিকের এলাকাটা পাথর এবং বোল্ডার দ্বারা বিভক্ত, যা এটাকে রক ক্লাইম্বিংয়ের উৎসাহীদের জন্য একটি আদর্শ জায়গা করে তুলেছে। এই ওয়াটারফল দেখার সবথেকে ভালো সময় হচ্ছে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। বর্ষাকালে এই ওয়াটারফলের একদম কাছে না যাওয়াই ভালো, একটু দূর থেকে দেখাই সবথেকে বেটার। এই ওয়াটারফল কাছ থেকে দেখার জন্যে অবশ্যই অ্যান্টি স্লিপ জুতো পরা দরকার দুর্ঘটনা এড়ানোর জন্যে। ভাটিন্ডা ওয়াটারফলের কাছে দুটো নদী মিলিত হয়েছে, একটা হলো কাটারি রিভার আর একটা দামোদর রিভার। যারা পিকনিক করতে ভালোবাসেন তারা এখানে একদিন এসে পিকনিক করতে পারেন। এই সাইডটা হচ্ছে পিকনিক স্পট। ভাতিন্ডা ওয়াটারফলে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবারে চললাম পরের গন্তব্য তোপচাঁচি লেকের দিকে। ভাটিন্ডা ওয়াটারফল থেকে তোপচাঁচি লেকের দূরত্ব প্রায় 42 কিলোমিটার, আর ধানবাদ রেলওয়ে স্টেশন থেকে 36 কিলোমিটার, আর বোকারো থেকে মাত্র 46 কিলোমিটার। এখন আমি দাঁড়িয়ে আছি ফ্লাইওভারের ওপরে, আর দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই পাহাড়ের পাশেই রয়েছে Topchachi lake. Topchachi lake ঝাড়খণ্ডের ধানবাদ জেলার একটা আকর্ষণীয় পর্যটন স্পট। কলকাতা থেকে ন্যাশনাল হাইওয়ে NH 2 ধরে গেলে রাস্তার খুব কাছেই এই লেকটা পড়ে। তোপচাঁচিতে রয়েছে চারিদিকে পাহাড় ঘেরা একটা লেক, যে লেকের জলে পাহাড়ের ছায়াটা পড়ে এর সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে।
বন্ধুরা, এখন পৌঁছে গেছি তোপচাঁচি লেকে। ভাটিন্ডা ফলস থেকে 42 কিলোমিটার দূরে এই Topchachi lake. প্রায় 1 ঘন্টা মতন সময় লাগলো আসতে। চলুন লেকের পাড়টা ঘুরে দেখে নিই।
ব্রিটিশ আমলে এবং পরবর্তীকালে এই লেক থেকেই ঝরিয়া অঞ্চলে জল সরবরাহ করা হতো। এখানেই ছিল একটা জল শোধনাগার, যা এখন বিকল। তোপচাঁচি লেকের সম্পূর্ণ অঞ্চলটা সংরক্ষিত একটি বনাঞ্চল। 1924 সালের 15ই নভেম্বর উড়িষ্যা ও বিহারের তৎকালীন গভর্নর স্যার হেনরি হুইলার এই প্রকল্পের উদ্বোধন করেন। তোপচাঁচি লেকের ডান দিকের এই কংক্রিট বাঁধানো রাস্তা দিয়ে কিছুটা গেলেই সামনে পড়বে একটা পিকনিক স্পট। এখান থেকে লেকের ভিউটা খুব সুন্দর লাগছে। বেশ কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে এবারে চললাম পিকনিক স্পটের দিকে।
প্রকৃতির টানে ও জলবায়ু পরিবর্তনের জন্যে মহানায়ক উত্তম কুমার এখানে একটা বাড়িও তৈরি করেন। সেখানে তিনি মাঝে মধ্যেই অবসর যাপন করতেন। একসময় বহু বাংলা চলচ্চিত্রের শুটিং স্পট ছিল এই Topchachi lake. এটাই হচ্ছে লেকের পাড়ের পিকনিক স্পট। এখানে বসে কিছুক্ষণ সময়ও কাটিয়ে নেওয়া যায়। এখানে কয়েকটা আইসক্রিমের দোকান রয়েছে। এখানে বসারও কিছু সিট রয়েছে। এখান থেকে দাঁড়িয়ে পিকনিক স্পটের পুরো ভিউটা। এতক্ষণ আমরা তোপচাঁচি লেকের ডান দিকটা ঘুরে দেখলাম। এখন চলুন তোপচাঁচি লেকের বাঁ দিকটাও ঘুরে দেখে নিই। এখান থেকে শুধুমাত্র পায়ে হেঁটে আর টু হুইলার নিয়ে যাওয়া যায়। এখানে অনেক স্থানীয় মানুষরা এসছেন এখানে কিছুক্ষণ সময় কাটানোর জন্য।
এখন প্রায় বিকাল হয়ে এসছে, আর এখান থেকে তোপচাঁচি লেকের ভিউটা অসাধারণ লাগছে। বন্ধুরা, ভিডিওটা যে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।